এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই দয়া করে কেউ চুল পাকনামি করে সিরিয়াসলি নেবেন না। আরে হিনাটা।
কে রে বোকাদোচা? ও নারুটো, তুই এখানে কি করতেছো?
ইয়ে মানে ইয়ে।
আরে চুতিয়া, তোর না আজকে ফাইনাল কম্পিটিশন, তুই এই জঙ্গলে কি করতেছ?
আরে ইয়ার, ভাবছিলাম আজকে হিনাটার সাথে জঙ্গলে মঙ্গল করব, কিন্তু আবার কম্পিটিশন। কম্পিটিশন? আরে হ, আজ তো আমার কম্পিটিশন। ভাগ নারুটো, তাড়াতাড়ি ভাগ, না হলে লেট হয়ে যাবে।
হে নারুটো।
কে রে বোকাদোচা?
আমি জানি তোর আজকে কম্পিটিশন আছে, আর এটাও জানি তোর কাছে সময় নেই, কিন্তু আমার কাছে এমন একটা শর্টকাট আছে যেটা থেকে তুই মাত্র 1 মিনিটই কম্পিটিশনে পৌঁছে যেতে পারবি।
কি সত্যি?
হ।
তাহলে বোকাদোচা আর দেরি কিসের, তাড়াতাড়ি চল। কিরে বোকাদোচা, থামলি কেন? তাড়াতাড়ি চল।
আসলে আমাদের শর্টকাটটা এখন একটু লং কাটে পরিণত হয়েছে।
কি বললি তুই? হাট বোকাদোচা, থাক তুই, আমার একদমই সময় নেই।
আরে দাঁড়া দাঁড়া, আমার কাছে আর একটা শর্টকাট আছে।
কি, এইটা তোর শর্টকাট?
আরে হ, এইখান থেকে তুই সোজা কম্পিটিশনে ওইখানে যাইতে পারবি।
কম্পিটিশনে যাইতে পারবো কিনা জানি না, তবে উপরে ঠিকই চলে যাব।
আরে চুতিয়া, তোর কম্পিটিশনে লেট হয়ে যাবে, তাড়াতাড়ি চল।
ঠিক আছে চল, যা হবে দেখা যাবে। এইটা ম্যানহল নাকি তোর নানির খালিঘর? শালা শেষ হওয়ার নামই নাই।
ওই দেখ সামনে আলো দেখা যাচ্ছে, ওইখান থেকে বের হলে সোজা কম্পিটিশনে পৌঁছে যাবি।
আরে গরম পানি, গরম গরম গরম।
আরে আরে ভাই, আমার কথাটা বোঝার চেষ্টা কর। আমি আসলে বুঝতে পারিনি যে এখানে চলে আসবো।
তোর জন্য আমার কম্পিটিশনটা গোয়া মারা গেল। আজ তো তুই শেষ বোকা দোচা।